নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স। রাজনৈতিক রদবদল, একই গ্রামের প্রায় 20টি পরিবার বিজেপি ছেড়ে যোগ দিল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসে। আবারও ভুয়ো ভোটারের হদিশ। মুর্শিদাবাদ নিশিন্দ্রা গ্রামে 32 ও 33 নম্বর বুথে এমন দুজনের নাম ভোটার লিস্টে জ্বলজ্বল করছে যাদের কোনো হদিশই পাওয়া যায়নি গ্রামে। সামান্য বৃষ্টি হলে এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বারবার বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। রাস্তাঘাট জলের তলায়, যানবাহন চলাচলও বিঘ্নিত হচ্ছে। গাইঘাটা গোবরডাঙ্গা পাঁচপোতা রাজ্য সড়কের রাস্তা পরিণত হয়েছে নদীতে। টানা পাহাড়ি বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ ও সিকিমের সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ 10 নম্বর জাতীয় সড়ক। নজর রাখবো খবরে। রাজনৈতিক রদবদল, একই গ্রামের প্রায় 20টি পরিবার যাদের ভোটার সংখ্যা প্রায় 100, তারা সকলে বিজেপি ছেড়ে যোগ দিল পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেসে। ঘটনাটি উত্তর 24 পরগনার বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রামে।
বাগদার সিন্দ্রানীতে 20 পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের খয়রামারি গ্রামে শনিবার এক উল্লেখযোগ্য রাজনৈতিক রদবদল ঘটেছে। এই গ্রামের প্রায় 20টি পরিবার, যাদের ভোটার সংখ্যা প্রায় 100, তারা বিজেপি ছেড়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তৃণমূল কংগ্রেসের দাবি, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্মের আস্থা রেখেই এই পরিবারগুলি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নিউটন বালা জানান, বিজেপির সাম্প্রতিক বাঙালি বিদ্বেষমূলক মনোভাব ও এসআইআর এর মতো প্রস্তাবিত ব্যবস্থা সম্পর্কে সাধারণ মানুষ সচেতন হয়ে উঠেছেন। তবে এই দলবদল নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। বনগাঁ জেলা বিজেপির সহ সভাপতি অমৃতলাল বিশ্বাস জানান, তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই তারা নিজেদের লোকেদেরই বিজেপি থেকে তৃণমূলে যোগদানের নাটক করাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে।
আজকে সিন্দ্রানী পঞ্চায়েতের অধীন খয়রামারি গ্রামে 20টা পরিবার 100-র উপরে ভোটার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপি থেকে। আমরা আশা করছি এই যে যোগদানের কর্মসূচি আমাদের আঞ্চলিক সভাপতি সোমেন ঘোষের নেতৃত্বে শুরু হয়েছে, এটা আগামী দিন ব্লক স্তর নয়, বিভিন্ন জেলায় জেলায় 26কে নির্বাচনকে কেন্দ্র করে এই জয়েনিং চলবে। তৃণমূল থেকে যাবে না, তৃণমূলে বিজেপি থেকে আসবে, সিপিএম থেকে আসবে। তাই বিজেপি আগামী নির্বাচনে বিধানসভায় 50-এর উপরে সিট পাবে না পশ্চিমবঙ্গে।
তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। তৃণমূলের লোক তৃণমূলকে জয়েন করিয়ে বলছে যোগ দিয়েছে, কোনো গল্প হবে না। বাগদার থেকে 40,000, সিধানির থেকে 8,000 ভোটে লিড দেবো আমরা। আগামী 26-এ তৃণমূলের ফিনিশ। মানুষের কোনো দুর্দশা হয়নি সিন্ধানি যে এই মুহূর্তে বিজেপি ছেড়ে কেউ তৃণমূলে যাবে।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও ভুয়ো ভোটারের হদিশ। এবার ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গেল মুর্শিদাবাদের ফারাক্কায়। মুর্শিদাবাদ নিশিন্দ্রা গ্রামে 32 এবং 33 নম্বর বুথে এমন দুজন ভোটার লিস্টে নাম রয়েছে জলজল করছে, যাদের কোনো হদিশই নেই ওই গ্রামে। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। নির্বাচন কমিশনের এসআইআর আবহের মাঝেই আবারও ভুয়ো ভোটারের হদিশ। এবার ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গেল মুর্শিদাবাদের ফারাক্কায়। জানা গেছে, মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের বেউয়া 2 নম্বর পঞ্চায়েতের নিশিন্দ্রা গ্রামের 32 ও 33 নম্বর বুথে এমন দুজনের নাম ভোটার লিস্টে জলজল করছে, যাদের কোনো হদিশই পাওয়া যায়নি ওই গ্রামে। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। 2025 সালের নির্বাচন তালিকা খতিয়ে দেখা গিয়েছে ওই দুই ভুয়ো ভোটারের নাম সাহিল শেখ ও পারভিন খাতুন, কিন্তু নিশিন্দ্রা গ্রামে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এছাড়াও নিশিন্দ্রা গ্রামের ভোটার তালিকায় একজন মহিলার ছবি ও বয়স আছে, কিন্তু নাম নেই। প্রসঙ্গত, রাজ্যের নির্বাচন কমিশনের এসআইআর বিতর্কের মাঝে ফারাক্কা নিশিন্দ্রা এলাকায় ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। প্রশ্ন উঠছে, কেন 2025 সালের ভোটার তালিকায় ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া যাচ্ছে? বিরোধী বিজেপির অভিযোগ, অবিলম্বে ভুয়ো ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ না দিলে বৃহত্তর আন্দোলন করা হবে বলে জানান তারা।
আমাদের কাছে এই ভোটার লিস্টও আছে, যে কারা ভুয়ো ভোটার আছে বা কারা ফেক ভোটার আছে সেটাও দেখছি এখানে এই নিশিন্দা গ্রামে 33 এবং 32 নম্বর বুথ। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আশ্চর্য হয়ে গেলাম যে এই দুটো বুথ হচ্ছে সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত বুথ, কিন্তু এই বুথের মধ্যে আজকে 5 থেকে 6 জন যারা ভুয়ো ফেক ভোটার তারা এখানে ঢুকে আছে এবং তাদের নিশিন্দা গ্রামে কোনো বসত বাড়ি বা কোনো রেসিডেন্স, কোনো প্রুফ কিছু নাই।
এরা এখানকার কোনোদিনই বাসিন্দা নয়। এটা প্রায় 7-8 বছর আগে এই নাম দুটো আমাদের যখন নজরে আসে তখন আমাদের এলাকার যিনি দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছেন শ্রীপতি মাস্টার এবং আমি বিএলআর তখনকার বিএলওকে বলেছিলাম। ওনারা বলেছিলেন যে এটা হয়তো বিডিও অফিসের কোনো লোক এখানে তুলেছে, কিন্তু এই নামের কোনো লোক এখানে কোনোদিন ছিল না, আজকেও নেই, আর এদের নাম এখনো থাকা উচিত নয় এবং এর জন্য একটা সঠিক তদন্ত করে এদেরকে বাদ দেওয়া হোক এই তালিকা।
এদিকে বেওয়া ২ নম্বর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি বরুণ ঘোষের দাবি, ভুয়ো ভোটার সংক্রান্ত বিষয়টি পুরোপুরি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে বিজেপি।
এটা জানি, এটা আমাদের দলের একটা কর্মসূচি দিয়েছিল, সেই সময় আমরা দলকে জানিয়েছি যে দুটো ভুয়ো ভোটার আছে, এটা আমরা আগেই জানিয়েছি। বিজেপির লোকরা জেগে ঘুমায়, ওরা পরে জানতে পারে, ওরা এটা একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। কেন কি নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে সম্পূর্ণ, কোনো রাজ্য সরকারের হাতে কিন্তু ভোটার তালিকা তৈরি করার কোনো কাজ হয় না। তো এতদিন তারা কি করছিলেন? তাহলে নির্বাচন কমিশন কি ভুয়ো ভোটার ধরে ধরে ঢুকাচ্ছেন?
এদিকে গ্রামবাসীদের দাবি, কোথা থেকে এলো এই দুই ভুয়ো ভোটার তা তদন্ত করা দরকার এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়া দরকার।
আমার 7 পিঢ়ির নাম আমি এখানে বলতে পারবো। এবং এই নিশিন্দ্রা গ্রামটা বিশাল গ্রাম, সেটা চিরদিনই এখানে কোনো রকম মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষ এখানে এই 7 পিঢ়ি ধরে আমরা জেনে আসছি যে কেউ ছিল না কোনোদিন। এবং কি ঘোড়াইপাড়াতেও এত সংখ্যক মুসলিম ছিল না, এমনকি পার্শ্ববর্তী তিলডাঙ্গা দহিতপুরেও এত সংখ্যক মুসলিম ছিল না, যেটা এখন ঘনত্বটা তাদের বেড়েছে। তো তাদের কি ঘনত্ব এতটাই বেড়ে গেছে যে ওখানে তাদের জায়গা দিতে পারছে না, বাধ্য হয়ে নিশিন্দ্রায় তাদেরকে দুটো ভোটার পাঠিয়ে দিয়েছে। কি করে সম্ভব হয় এটা? কে পাঠালো? বিএলও পাঠালো না বিডিও অফিস থেকে কেউ পাঠিয়েছে? এটা তদন্ত করা দরকার, তদন্ত করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া উচিত।
আমরা বহুবার বিডিও অফিসে আমরা বলেছি, যারা ভোট নিতে এসছে ওদেরকেও বলেছি যে এই লোকগুলোকে ভোট দিতে যাওয়া যাবে না, এগুলো লোক আমাদের নিশিন্দা গ্রামের লোক নয়। অথচ কি করে যে থেকে গেল, কি করে ঢুকে গেল, আমরা ওইটা নিয়ে নয়, আমরা বিডিও অফিসেও কমপ্লেন করেছি, ঠিক আছে। আমরা যারা যে টাইমে যারা ভোট নিতে এসেছিলো তাদের কাছেও আমরা বলেছি যে এরা আমাদের গ্রামের বাসিন্দা নয়, এরা ভোটার হলো কি করে আমাদের গ্রামে? আমরা হিন্দু অধ্যুষিত গ্রাম, এই গ্রামে কোনো মুসলিম নেই। বিয়ে সূত্রে দুটো মহিলা আমাদের গ্রামের বাসিন্দা হয়েছে, হ্যাঁ, বিয়ে সূত্রে মানে হিন্দুকে বিয়ে করে আমাদের গ্রামে দুটো মুসলিম মহিলা এসছে, কিন্তু ছেলে কোনো মুসলিম আমাদের গ্রামে নেই।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA। সামান্য বৃষ্টি হলে এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বারবার বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা। একেবারে বৃষ্টিতে জলমগ্ন মালদার ইংরেজবাজার ব্লকের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাবগাছি এলাকা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। ঘূর্ণাবর্তের কারণে আপাতত বৃষ্টি চলবে উত্তর ও দক্ষিণবঙ্গে। শনিবার আবহাওয়া দফতর আগেই সতর্কতা জারি করেছিল বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত। রবিবার সকাল থেকে মুষলধারায় বৃষ্টিপাত শুরু হয় এবং গতকাল রাত্রে বেশ কয়েকবার ব্যাপক বৃষ্টিপাতের ফলে বহরমপুর শহর তথা মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বহরমপুর শহরের পুলিশ সুপারের বাংলোর সামনে একটি বড় আকারের গাছ মাটি থেকে পুরো উপড়ে রাস্তায় পড়ে যায় এবং যানবাহন চলাচল ও স্থানীয় মানুষের ওই পথ দিয়ে যাতায়াতের অসুবিধার সৃষ্টি হয়। বহরমপুর শহর প্রশাসনের পক্ষ থেকে সকাল থেকে গাছটি কেটে সরানোর কাজ চলছে। গাছটির বিশাল আকৃতি হওয়ায় এখনো পর্যন্ত কাটার কাজ চলছে।
দেখুন, প্রথমেই বলি, ভগবানের সঙ্গে কেউ পেরে উঠবে না। উপর বৃষ্টি যেভাবে কালকে রাত্রি 1:30 থেকে শুরু হয়েছিল, এই মুহূর্তে হয়তো একটু বৃষ্টি কম হলেও উপর বৃষ্টিতে বহরমপুর শহর শুধু নয়, গোটা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তই জলমগ্ন হয়ে গেছে। আপনারা কিছুদিন আগে দেখলেন ভরতপুর, কাঁদি সহ বিভিন্ন জায়গায় জলমগ্ন ছিল। আমাদের মন্ত্রী, ফায়ার মন্ত্রী তিনিও এসেছিলেন। আজকে বহরমপুরের যে উপর বৃষ্টি, সেই উপর বৃষ্টিতে বহরমপুরের বিস্তীর্ণ এলাকা, কিছু কিছু ওয়ার্ড, যেমন আমার নিজের ওয়ার্ড সহ কিছু কিছু ওয়ার্ড, সেগুলো জলমগ্ন হয়ে গেছে। তো আমরা যারা কাউন্সিলর আছি, দলের তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিরা আছি, তারা নিজের নিজের এলাকায় যেখানে জলমগ্ন পরিবেশ তৈরি হয়েছে সেখানে গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি, যোগাযোগ করেছি এবং যে জল বৃষ্টিতে জমেছিল সেই জল 2-1 ঘন্টার মধ্যে নামানোর ব্যবস্থা করেছি। এবং এই মুহূর্তে আমার নিজের ওয়ার্ডে যে এলাকায় ঝিলপাড়ায় জল জমেছিল, সেই এলাকায় জমে থাকা জল আমরা নিকাশির মাধ্যমে নামাতে ভালো পেরে মানে ব্যবস্থা করতে পেরেছি।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA. বৃষ্টির জেরে বহু মানুষ দুর্ভোগের শিকার হচ্ছেন। রাস্তাঘাট জলের তলায়, যানবাহন চলাচলও বিঘ্নিত ঘটছে। বিশেষ করে নিচু এলাকাগুলিতে জল জমে যাওয়ার জেরে সাধারণ মানুষের সমস্যা আরও বাড়ছে। ঠিক একই চিত্র গাইঘাটা গোবরডাঙ্গা পাঁচপোতা রাজ্য সড়কে। রাস্তা পরিণত হয়েছে একেবারে নদীতে।
আমি দাঁড়িয়ে রয়েছি গোবরডাঙ্গা বেরিগোপালপুর রাজ্য সড়কে। এই রাজ্য সড়ক দেখে মনে হবে না রাজ্য সড়ক, দেখতেই পাচ্ছেন গাড়ি কিভাবে যাতায়াত করছে, দেখে মনে হবে নদীতে পরিণত হয়েছে, কিভাবে সাধারণ মানুষ যাতায়াত করছে।
টানা বৃষ্টিতে জলমগ্ন গাইঘাটার বিস্তীর্ণ এলাকা। গোবরডাঙ্গা পাঁচপোতা রাজ্য সড়ক পরিণত হয়েছে নদীতে। রাজ্য সড়কের উপর কোথাও হাঁটু সমান জল, কোথাও কোমর সমান জল। তাতেই ছুটির পারাপার করছে সাধারণ মানুষ, চলছে বাস। ইতিমধ্যে একাধিক পঞ্চায়েতের এলাকার বাসিন্দারা তারা জলযন্ত্রণায় ভুগছেন। বিগত বেশ কয়েক বছর ধরে সুটিয়া সহ বিস্তীর্ণ গাইঘাটা এলাকার মানুষ বর্ষার শুরু থেকে বেশ কয়েক মাস জলের মধ্যে কষ্ট করে বসবাস করেন। জল নিকাশি ব্যবস্থা না থাকায় এভাবেই জল থেকে যায় মাসের পর মাস। প্রতি বছরই মেলে শুধুমাত্র ভুরি ভুরি প্রতিশ্রুতি। সাধারণ মানুষের দাবি, বলদেঘাটা খালসহ ইছামতি এবং যমুনা নদীর সংস্কার না হলে এই জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে না। একসময় এই খাল সংস্কারের প্রতিবাদ করতে গিয়ে প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাসকে খুন হতে হয়। তবুও আজ মেলেনি কোনো সুরাহা। একাধিক গ্রামের কয়েক হাজার মানুষ এই মুহূর্তে জলযন্ত্রণায় ভুগছেন। কেউ বলছেন আমরা কোনো দান চাই না, খাল সংস্কার হোক। কেউ আবার বলছে এই পরিস্থিতি বাড়িতে বাড়িতে গিয়ে দুধ সংগ্রহ করে সংসার চলে, তবে জল থাকার কারণে কারো বাড়িতে যাওয়া যাচ্ছে না, হলে সমস্যায় পড়তে হচ্ছে। পথচলতি মানুষ কেউ বলছেন তারা যেভাবে ভ্যানে বা গাড়ি করে পারাপার হচ্ছেন।
আমি দাঁড়িয়ে রয়েছি গোবরডাঙ্গা বেরিগোপালপুর রাজ্য সড়কে।
এই রাজ্য সড়ক দেখে মনে হবে না রাজ্য সড়ক, দেখতেই পাচ্ছেন গাড়ি কিভাবে যাতায়াত করছে, দেখে মনে হবে নদীতে পরিণত হয়েছে। কিভাবে সাধারণ মানুষ যাতায়াত করছে, এই রাস্তা থেকেই বাস যাতায়াত করছে, বাসের মানুষ হাজার হাজার মানুষ, মানে মানুষদের নিয়ে এখান থেকে যাতায়াত করছে বাসের। সাধারণ মানুষের কাছ থেকে শুনে নেবো কিভাবে তারা যাতায়াত করছে, তারা কিভাবে এখান থেকে যাতায়াত করছে।
আমাদের প্রচণ্ড সমস্যা ভোগ করতে হচ্ছে। এখন তো জল আছে এখানে দাপনা পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে।
প্রতিবার কি বৃষ্টি হলেই জল জমে?
হ্যাঁ, প্রতিবার।
কি চাচ্ছেন তাহলে?
আমাদের তো এই রাস্তাটা উঁচু হওয়ার কথা ছিল, যতক্ষণ ব্রিজটা হয়নি ততক্ষণ শুধু মাপ হয়েছে যে রাস্তাটা উঁচু হবে, কিন্তু যখন রাস্তাটা হয়েছে তখন শুধু ব্রিজটাই উঁচু করেছে, রাস্তাটা উঁচু করেনি।
হ্যাঁ, কি চাচ্ছেন আপনারা?
আমরা তো চাচ্ছি এই রাস্তাটা উঁচু হোক।
দেখতেই পাচ্ছেন কিভাবে যাতায়াত করছে, এইভাবে বাড়ির আসবাবপত্র নিয়ে যাতায়াত করছে, পাশাপাশি বাস, যাত্রীবাহী বাস এইভাবেই যাতায়াত করছে এই রাজ্য সড়কের উপর থেকে। প্রত্যেকবার বৃষ্টি হলেই এখানে এই পরিস্থিতি সৃষ্টি হয়। এখন সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি এই সমস্যা থেকে তাদের মুক্তি দিক।
জলের মধ্য দিয়ে জল বাড়লে কিভাবে চলাফেরা করবেন, নিজেদের কাজে যাবেন সেটা নিয়ে চিন্তিত।
রাস্তা মানে উঁচু করে, রাস্তা যাতে উঁচু হয়, জল না বাঁধে। প্রতি বছর এরকম আমাদের মানে সমস্যার সম্মুখীন হতে হয়।
প্রত্যেক বছর জল জমে?
প্রত্যেক বছর জল, মানে জল বৃষ্টি হলেই প্রতি বছরই এরকম।
কি রাস্তা?
হ্যাঁ, রাস্তা উঁচু করা হোক যাতে। আর এখান থেকে তো প্রচুর লোকই যাওয়া আসা করে, মানে কত ফ্যামিলি?
কতগুলো ফ্যামিলি জলের তলায়? প্রচুর
হ্যাঁ, প্রচুর ফ্যামিলি, ওটা গুনে বলা যাবে না, এখানে অনেক।
সব আছে।
স্কুল তো এখন বন্ধ হওয়ার মুখে আর কি।
এগুলো ডুবে গেছে জলে।
স্কুলে এই রাস্তায় যেতে পারছি না, এই দিক দিয়েই এই রাস্তাটাই যেতে যাতায়াতের সমস্যা হয়ে যাচ্ছে।
স্কুলে জল নেই, রাস্তার জন্যেই তো।
হ্যাঁ, আমরা যা রাস্তাটা উঁচু চাচ্ছি, আর এই খালটা যদি পরিষ্কার করানো হয় তাহলে তো।
জলের কি খাল সংস্কারের দাবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ।
কতটা জল, কিভাবে যাতায়াত করছেন?
হাঁটুর উপরে জল আছে। এই ভ্যানে যাচ্ছে লোক, পারাপার করতেছে।
এটা তো রাজ্য সড়ক,
ওই তো এ পরিস্থিতি ভালো না এখন, এইসব রোড না উঁচু করা পর্যন্ত এ হবে না।
কতগুলো ফ্যামিলি জলের তলায় আছে এখানে?
অনেক।
কতটা জল,
তাও গিরের উপরে জল এখানে, গিরের উপরে জল আছে তো।
কি করে যাতায়াত করছে?
2.5 ফুট।
কি করে যাতায়াত করছে?
পায়ে হেঁটে আর কি, এখানে তো কিছু নেই আর ব্যবস্থা।
কি বলবেন সরকারের উদ্দেশ্যে?
এখন সরকার কি করবে সেটা তো সরকারই জানে।
কি না
আমার নাম বিবেকানন্দ বিশ্বাস।
জল এই অবধি জল আছে, এই বুক পর্যন্ত।
এই অবধি মানে কতটা কতটা সমস্যায় পড়তে হচ্ছে
সমস্যা আমাকে তো বাড়ির থেকে তো নামার কথা নাই, ওই ঘরের ভেতর থাকতে হয়। ঘরেতে নামলি এমনি উঠোনে একটু জল।
এখানে?
2.5 ফুট হবে উপরে, আড়াই।
কোথায় কোথায় জল?
এটা একটা বলজায়গাটা ছাড়িয়ে যাওয়া গান্নার দিকে চললো, ওইখানটা জল রাস্তার উপরে 2.5 ফুট 3 ফুট হবে জল।
রাস্তার উপরে জল,
আচ্ছা, হ্যাঁ, রাজ্য সড়ক।
রাজ্য সড়ক। কতটা সমস্যায় পড়তে?
এখন তো প্রচুর লোক, হাজার হাজার লাখে লাখে লোকের সমস্যা পড়ছে। বাসটা বন্ধ হয়ে গেছে, বাসটা চলছে না, তাদের যাতায়াত করছে, আর জলমগ্ন হয়ে সমস্ত কয়েকটা গ্রাম তলিয়ে গেছে। গ্রাম জলের তলায় প্রায় অন্তত 5 থেকে 7 হাজার লোক জলের তলায় পড়ে রয়েছে।
কত মানুষ জলের তলায়?
এখন চাচ্ছে এরা রাস্তাটা যাতে ব্যবস্থা হয়, বাসটা চলাচল করা যায় যেভাবে ভালো হয় সেটি আপনারা একটু করে দেন।
গোবরডাঙ্গা থেকে বেরিগোপালপুরের একমাত্র যাওয়ার রাস্তা এই অবস্থায় পরিণত হয়েছে, জলমগ্ন পরিস্থিতি। এলাকার সাধারণ মানুষ চাচ্ছে এই জল যন্ত্রণা থেকে তাদের মুক্তি দিতে। প্রত্যেকবার বৃষ্টি হলেই তাদের এই জল যন্ত্রণার মধ্যে পড়তে হয়, দুর্ভোগে পড়তে হয়। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।